হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। মেয়ের স্কুলে আজ ইন্ডিপেন্ডেন্স ডে প্রোগ্রাম আছে, সেই জন্য ওকে স্কুলে যাওয়ার জন্য রেডি করিয়ে দিলাম। ওর বাবা ওকে ছেড়ে দিয়ে আসবে, তা ও আমাকে টাটা দিয়ে স্কুলে চলে গেল। তো মেয়ে চলে যাওয়ার পর ঘরের সমস্ত কাজ সেরে নেওয়ার পর আমিও রেডি হয়ে বেরিয়ে পড়লাম মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। তো মেয়ের স্কুলের সামনে চলে এসেছি, আর মেয়ের স্কুলের সামনেই এই ফুলের দোকানটা। এই ফুলের দোকান থেকে ফুলের মালা নিয়ে নিলাম। আজ বুধবার, শাশুড়ি মাকে পরাবো বলে। তো আমার ফুল নেওয়া হয়ে গেছে, মেয়ের ছুটিও হয়ে গেছে, মেয়েকে নিয়ে রিক্সায় উঠে পড়েছি। এখন আমরা বাড়ি ফিরছি। উঠে গেছে, তাই তো?
ওই
তোদের স্কুলে আজকে কি করিয়েছে?
ছাপে মারটা, ছাপে মারটা।
জোরে বলো, শুনতে পাচ্ছি না। বন্দে মাতরম। ও, কিরকম ভাবে করিয়েছে? শুনতেই পাচ্ছি না তোমার কথা।
তুমি বলে দাও,
আমি বলে দেবো কেন? তুমি বলো।
তুমি বলতে না, না।
তুমি বলতে পারো না? এ বাবা, তুমি তো এত বড়। আমি মেয়েকে বাড়িতে নিয়ে আসার পর ওকে জিজ্ঞাসা করছিলাম স্কুলে কি কি প্রোগ্রাম করিয়েছিল, তো ও ঠিকঠাকভাবে বলতে পারছিল না, যেহেতু ছোট ও এখনও অনেক কথা ঠিকঠাকভাবে বলতে পারে না। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করতে ভুলবেন না। এখনকার মতন টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে টাটা।